Kolkata Tv ডিজিটালে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি অঙ্কুর। আপনারা সকলেই জানেন ছট পুজো শুরু হয়ে গিয়েছে এবং সেই ছট পুজো উপলক্ষে প্রধানমন্ত্রী Narendra modi নয়াদিল্লিতে যমুনার ঘাটে তিনি স্নান করবেন এবং এই বিষয়েই একটি চাঞ্চল্যকর অভিযোগ করেছে আম আদমি পার্টি। তাদের বক্তব্য, নকল যমুনা ঘাট তৈরি হচ্ছে প্রধানমন্ত্রীর জন্য, যেখান দিয়ে পরিশ্রুত জল বেরোবে আর বাকি পুণ্যার্থীরা যমুনার দূষিত জলে স্নান করবেন। এই অভিযোগ করেছেন দিল্লি ইউনিটের যিনি সভাপতি রয়েছেন আম আদমি পার্টির, সেই সভাপতি সৌরভ ভারদ্বাজ। সৌরভ ভারদ্বাজের বক্তব্য, বাসুদেব ঘাট বলে যে ঘাটটি নির্দিষ্ট করা হয়েছে প্রধানমন্ত্রীর স্নানের জন্য, সেই ঘাটটিতে ওয়াজির ওয়াজিরাবাদ, যেখান থেকে নয়াদিল্লির পানীয় জল যায়, সেই জায়গা থেকে জল নিয়ে এসে পরিশ্রুত জল রাখা হচ্ছে এবং সেই পরিশ্রুত পানীয় জলে স্নান করবেন প্রধানমন্ত্রী Narendra modi. ছট উপলক্ষে বিহারের বিধানসভা নির্বাচনের ঠিক মুখে তিনি বিহারবাসীর জন্য একটি তাদের ধর্মীয় ভাবাবেগে একটা জায়গা তৈরি করতে, সেই জন্যেই তিনি এই কাজ করছেন, এমনটাই অভিযোগ করছে আম আদমি পার্টি। সরাসরি অভিযোগ যে যে নয়াদিল্লিতে যমুনার যে দূষণ নিয়ে স্বয়ং দিল্লি পলিউশন বোর্ড সেই বিষয়ে বক্তব্য রাখে যে যে যমুনার জল যথেষ্ট দূষিত, তারপরেও সে বিষয়ে পদক্ষেপ করা হয় না, বরং আম আদমি পার্টির সরকারে থাকার সময় যে রাসায়নিক ব্যবহার করে এই যমুনার জল পরিষ্কারের কাজ করা হতো, ঠিক সেই একই রাসায়নিক ব্যবহার করছে বর্তমান বিজেপি সরকার এবং সেই সরকার একই কাজ করলেও তারা সেই সময় আম আদমি পার্টির কাজে নিন্দা করেছিল এবং এই মুহূর্তে তারা প্রধানমন্ত্রীর জন্য নকল একটা ঘাট তৈরি করে ফেলেছে, পরিশ্রুত পানীয় জল দিয়ে প্রধানমন্ত্রী সেখানে স্নান করবেন আর বাকি পুণ্যার্থীরা একেবারে সেই দূষিত জলেই স্নান করতে বাধ্য হবেন। এটাই তাদের দ্বিচারিতা, সরাসরি অভিযোগ। যদিও এই দ্বিচারিতার পাল্টা জবাব দিয়েছে ভারতীয় জনতা পার্টি। ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে যে কথা বলা হয়েছে যে সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে আম আদমি পার্টির পক্ষ থেকে এই প্রচার করা হচ্ছে। তাদের বক্তব্য যে নয়াদিল্লি সরকারের পক্ষ থেকে যে যমুনার জল পরিষ্কার করার জন্য যে যে পদক্ষেপ করা হয়েছে তাতে বাধা সৃষ্টি করতে চাইছে আম আদমি পার্টি এবং তার পাশাপাশি তারা একই সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই ছট উপলক্ষে যে স্নান তার সম্পর্কে যে তথ্য ছড়াচ্ছে তা সম্পূর্ণ অপপ্রচার এবং তা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, এছাড়া আর কিছুই নয়। যদিও আম আদমি পার্টির এই বক্তব্য আদৌ সত্য কিনা তা নিয়ে শুরু হয়ে গিয়েছে কৌতূহল সাধারণ মানুষের মধ্যেও, কারণ দিল্লির বাসীর যে পানীয় জল, সেই পানীয় জল দিয়ে যদি প্রধানমন্ত্রীর জন্য আলাদা করে স্নানের ব্যবস্থা করা হয় তা সেটা কখনোই সহজভাবে নেবে না দিল্লিবাসী এবং সেই কথাই বারংবার প্রচারে আনছে আম আদমি পার্টি। এই সংক্রান্ত খবরের আরও আপডেটের জন্য দেখতে থাকুন কলকাতা টিভি ও কলকাতা টিভি ডিজিটাল, রাতদিন সাতদিন।